গত সতেরোই অক্টোবর দু হাজার একুশ তারিখে রংপুরের পীরগঞ্জে ধর্মীয় অবমাননাকর একটি পোস্টকে কেন্দ্র করে রংপুরের পীরগঞ্জের করিমপুর গ্রামে বেশ কিছু দুর্বৃত্তরা সেখানে বেশ কিছু বাড়িঘর, দোকানপাট ভাঙচুর করে। এই ঘটনায় ভাঙচুর, অগ্নিসংযোগ, হামলা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচারের জন্য প্রায় তিনটি মামলা এ পর্যন্ত করা হয়। এই সংক্রান্তে র‍্যাব তেরো বিভিন্ন অভিযান পরিচালনা করার মাধ্যমে বেশ কয়েকজনকে আটক করেছে। গ্রেফতারকৃতদের জিজ্ঞাসাবাদে আমরা বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য পাই এবং গ্রেপ্তারকৃতদের কাছ থেকে আমরা জানতে পারি এই ঘটনার অন্যতম হোতা এবং নেতৃত্ব দানকারী সম্পর্কে। এরই ধারাবাহিকতায় র‍্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখা এবং র‍্যাব তেরোর একটি আভিযানিক দল গত রাতে রাজধানীর পাশে টঙ্গী এলাকা হতে সৈকত মণ্ডল সৈকত মণ্ডল ও রবিউল ইসলামকে আটক করতে সক্ষম হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা তাদের সংশ্লিষ্টতা সম্পর্কে আমাদেরকে তথ্য দিয়েছে। গ্রেপ্তারকৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, গ্রেপ্তারকৃতরা উদ্দেশ্য প্রণোদিতভাবে অরাজকতা তৈরির ও সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার উদ্দেশ্যে তারা এই হামলা, অগ্নিসংযোগ ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার এবং মাইকিংয়ের মাধ্যমে সাধারণ জনগণকে জড়ো করে। গ্রেফতারকৃত সৈকত সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক মিথ্যাচার ও বিভ্রান্তিকর তথ্যের মাধ্যমে স্থানীয় জনগণকে উত্তেজিত করে তোলে। এছাড়া সে উক্ত হামলা ও অগ্নিসংযোগে অংশগ্রহণে জনসাধারণকে উদ্বুদ্ধ করে। তার নেতৃত্বে বেশ কয়েকজন এই হামলায় সরাসরি অংশ নেয়। সে গ্রেফতারকৃত রবিউলকে নির্দেশনা দেয় মাইকিংয়ের মাধ্যমে লোকজন জড়ো করার জন্য। পরবর্তীতে সে ঘটনার ঠিক পরপরই সে আত্মগোপনে চলে যায়। গ্রেপ্তারকৃত সৈকত মণ্ডল রংপুরের একটি কলেজে স্থানক স্নাতকে পড়াশোনা করত। সে রংপুর পীরগঞ্জের হামলা ও অগ্নিসংযোগের অন্যতম হোতা। সে বিভিন্ন সময়ে পূর্বেও উদ্দেশ্য প্রণোদিতভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন উস্কানিমূলক ও বিভ্রান্তিকর পোস্ট ও শেয়ার করত।
গ্রেপ্তারকৃত রবিউল রংপুরের পীরগঞ্জের হামলা ও অগ্নিসংযোগের ঘটনার অন্যতম উস্কানিদাতা। সে উক্ত হামলা ও অগ্নিসংযোগের পূর্বে উদ্দেশ্য প্রণোদিতভাবে মাইকিংয়ের মাধ্যমে সে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য ও মিথ্যাচার করে গ্রামবাসীকে উত্তেজিত করে তোলে এবং সে নিজেও হামলায় অংশগ্রহণ করে। অতঃপর সে মাইকিংয়ের দায়িত্ব তার একজন আস্থাভাজনকে দিয়ে সে পার্শ্ববর্তী স্থানে একটি উঁচু স্থানে দাঁড়িয়ে সে হামলার নেতৃত্ব ও নির্দেশনা প্রদান করে। সে জানায়, গ্রেফতারকৃত সৈকতের নির্দেশনা ও প্ররোচনায় সে মাইকিং করেছিল এবং পরবর্তীতে সে এই ঘটনার সাথে সংশ্লিষ্ট হয়। ঘটনা পরবর্তীতে সেও আত্মগোপনে চলে যায়। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। রংপুরের পীরগঞ্জে যে ঘটনাটা ঘটেছে এটা সম্পর্কে আমরা এখন অনেকটুকুই জানতে পেরেছি বা বিভিন্ন বিষয় আমাদের মধ্যে এসেছে। প্রথমত আপনারা ইতিমধ্যে জানেন যে গ্রেফতারকৃত পরিতোষ এবং উজ্জ্বল তাদের নিজস্ব প্রাথমিক দ্বন্দ্বের মাধ্যমে কিন্তু ঘটনার সূত্রপাত হয়। যে পরিতোষকে উজ্জ্বল একটি অবমাননাকর একটি তথ্য দেয় বা ছবি দেয়, পোস্ট করে, পরে পরিতোষ যেটা উজ্জ্বলকে আবার একটি ধর্মীয় অবমাননাকর একটি পোস্ট দেয়, সেটা উজ্জ্বল ছড়িয়ে দেয়। এখানে গ্রেপ্তারকৃত উজ্জ্বল সৈকত মণ্ডলের ফেসবুক ফ্রেন্ড এবং পরিচিত। গ্রেপ্তারকৃত পরিতোষও এখানে রবিউল এদের পরিচিত। তো যেটা আমরা প্রাথমিকভাবে দেখেছি, সৈকত মণ্ডল ইতিপূর্বেও বিভিন্ন সময়ে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়েছে এবং সে একটি দুর্বল সময়ের জন্য সবসময় অপেক্ষা করেছে এবং কুমিল্লা ঘটনা পরবর্তী সময়ও আপনাদেরকে আমরা শেয়ারও করেছি, সে বিভিন্ন ধরনের পোস্ট দিয়েছে যে আমাদের এক হতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, সে বিভিন্ন ধরনের পোস্ট দিয়েছিল। সে মূলত সৈকত মণ্ডল একটি দুর্বলতম বা একটি বিষয়ের উপর জন্য সে অপেক্ষা করছিল এবং এই সুযোগের সদ্ব্যবহার করেই সৈকত মণ্ডল তার যে নিজের ফেসবুক পেজ, এখানে সে অপপ্রচার করেছে, যেখানে প্রায় তিন হাজার তার ফলোয়ার রয়েছে। তার যারা খুব ক্লোজ, সে একটি বেসরকারি কলেজে অধ্যয়নরত, তাদের মাধ্যমে সে একটি গ্রুপ তৈরি করেছে এবং সে সরাসরি হামলায় জড়িত ছিল।